ফেসবুক messenger কীভাবে ডিঅ্যাক্টিভ করব। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে সবাই দেখতে পারবেন যে কীভাবে একটি ফেসবুক বা মেসেঞ্জারও বলতে পারেন, কীভাবে সেগুলো ডিঅ্যাক্টিভ করা যায়, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, একটু স্কিপ না করে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখা দেবো কীভাবে একটি Facebook messenger ID deactive করতে হয়। তো আর বেশি কথা না বলে চলুন মেইন টপিকে যাওয়া যাক। ফার্স্টে আপনি যে কাজটি করবেন সেটা হলো, ফার্স্টে আপনি ফেসবুক ওপেন করবেন। তো গাইস, ফেসবুক ওপেন করার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে থ্রি লাইন মেনু। তো আপনি সিম্পলি থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে একটু নিচ দিকে চলে আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেও একেবারে উপরে একটা অপশন আছে সেটিংস। তো এই সেটিংসে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এই যে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে একটি অপশন খেয়াল করবেন, এই যে নিচে আছে see more in account center, ঠিক আছে? তো এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কন্ট্রোল এবং এ টু জেড এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবো, তো সেক্ষেত্রে এখানে একটি অপশন আছে পার্সোনাল ডিটেলস। তো আমরা সিম্পলি পার্সোনাল ডিটেলসে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখানে একটা অপশন আছে অ্যাকাউন্ট অনারশিপ, ঠিক আছে? তো এখানে একটি ক্লিক করে দেব। তো আপনার simply account ownership and control এই এই অপশনটাতে একটি ক্লিক করে দেবেন। তো গাইস, ক্লিক করার পরে আপনাকে এরকম অপশন আসবে। তো দুই নম্বর একটি অপশন পেয়ে যাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, ঠিক আছে? তো আপনারা সিম্পলি দুই নম্বরে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে যেরকম অপশন আসবে, এখান থেকে আপনার আইডি সিলেক্ট করে নেবেন, এই যেটা আমি ডিঅ্যাক্টিভ করব সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে যে এক নাম্বারটা সিলেক্ট করে দেবেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটা সিলেক্ট করা আছে। তো এটা সিলেক্ট করার পরে নিচে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো কন্টিনিউতে একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার আইডির পাসওয়ার্ড দিতে হবে এই জায়গায়, ঠিক আছে? সো গাইস, দেখতে পারতেছেন আমার আইডির পাসওয়ার্ডটি কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে সিম্পলি কন্টিনিউতে একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক তো গাইস, কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা অপশন নিয়ে আসবে। তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে অথবা লগ আউটও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই বিষয় আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে হয়। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যা যা কাছে ভালো লাগছে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, আর এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।